আসসালামু আলাইকুম এইচএসসিয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ইতিমধ্যেই তোমরা জানো চলমান সহিংসতা ও কোটা বিরোধী আন্দোলনের কারণে তোমাদের আগের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছিল এবং তোমাদের 25 জুলাই থেকে অগাস্টের 1 তারিখ পর্যন্ত যে পরীক্ষাগুলো ছিল, the daily ক্যাম্পাসে একটি নিউজ বিজ্ঞপ্তিতে দেখা গেছে যে তোমাদের এইচএসসির আরও 4টি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এখন তোমাদের এই পরীক্ষাগুলো কবে নাগাদ হবে এবং কী কী পরীক্ষা তোমাদের স্থগিত করা হয়েছে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো বিস্তারিত অংশ দেখে নেওয়া যাক। চলতি মাসের 3 দিনের এবং পরবর্তী মাসের 1 দিনের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করেছে Bangladesh আন্তঃশিক্ষা বোর্ড। বৃহস্পতিবার 25 জুলাই আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানান। তিনি বলেন, আগামী 28, 29 ও 31 জুলাই এবং 1 আগস্টের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। স্থগিত হওয়া সব পরীক্ষা 11 আগস্টের পর অনুষ্ঠিত হবে। কোটা সংস্কার আন্দোলন চলাকালে উদ্ভূত পরিস্থিতিতে এর আগে দুই দফায় এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, অনিবার্য কারণবশত আগামী 18 জুলাই অনুষ্ঠেয় সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হলো। এর পরে Bangladesh আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি 21, 23 ও 25 জুলাইয়ের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত ঘোষণা করে। শিক্ষার্থীদের এই আন্দোলনে এই পর্যন্ত 154 জন প্রাণ দিয়েছেন। গত 16 জুলাই 6 জন, 17 জুলাই 1 জন, 18 জুলাই 29 জন, 19 জুলাই 66 জন এবং 20 জুলাই 25 জন এবং 21 জুলাই 14 জন। এছাড়াও 22 জুলাই 6 জন এবং 23 জুলাই 3 জন মারা যান। এরপর আরও 4 জনের মৃত্যু হয়েছে। এটা নিশ্চিত করেছে the daily campus. So এই চলমান আন্দোলন ও সহিংসতাকে কেন্দ্র করে তোমাদের ইতোপূর্বে তোমাদের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে এবং তোমাদের 29, 30, 31 তারিখ এবং 1 আগস্টের পরীক্ষাও স্থগিত করা হয়েছে এবং তোমাদের এই পরীক্ষাগুলো 11ই আগস্টের পরে অনুষ্ঠিত হবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ হাফেজ।